বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার ও পুষ্টিকর টুনা ফিশের কাবাব রেসিপি। টুনা ফিশের কাবাব রেসিপির জন্য এখানে আমি 4 টুকরা টুনা ফিশ খুব ভালো করে ধুয়ে এরপরে আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি 6 পিস ছোট আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কোনো প্রকারের লবণ দেইনি, লবণটা আমি পরে দিব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি, কাঁচা মরিচ কুচি আছে 3টা, একটা লেবু, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, কিছু লবণ আর একটা স্বাদে ম্যাজিক মশলা। সবগুলো উপকরণ এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিব। ম্যাগি ম্যাজিক মশলাটা আমি প্যাকেট থেকে খুলে নিচ্ছি। পেঁয়াজ কুচি এখানে 2টা আছে, আর পেঁয়াজের বেরেস্তা আমি ফ্রিজে করে সংরক্ষণ করে রাখি, সেখান থেকে কিছু দিয়ে দিয়েছি। সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, লেবুর রসটা দিয়ে নিচ্ছি। এখন টুনা সিদ্ধ করে রাখা টুনা ফিশ আর আলু ম্যাশ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে কোনো লবণ দিইনি, কারণ আমি লবণটা এখন ব্যবহার করছি, তাই আগে থেকে কোনো প্রকারের লবণ দিইনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি মিশিয়ে নিলাম। এখন একটা ডিম অ্যাড করে নিচ্ছি। ডিম দেওয়ার পর খুব ভালো করে আবার মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সুন্দর করে কাবাবের মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। কাবাবটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি শেপ দিয়ে নিব। পছন্দ মতো কাবাবের শেপ দিয়ে নেবেন। ইচ্ছা হলে গোল করেও করতে পারেন বা একটু লম্বা করেও করতে পারেন। আমার কাছে একটু লম্বা করে কাবাব বানালে বেশ ইউনিক লাগে দেখতে। মাছের কাবাবটা আমি একটু লম্বা করেই বানাই।
টুনা ফিশটা কিন্তু বেশ পুষ্টিকর একটি মাছ, তাই বাচ্চাদের কিন্তু এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। অনেক বাচ্চারা আছে মাছ খেতে চায় না, ওদের জন্য কিন্তু এটা হতে পারে একটি বেস্ট অপশন হতে পারে। আর টুনা মাছটা কিন্তু এভাবে রান্না করলে খেতে কখনোই ভালো লাগে না আমার কাছে, তাই আমি বেশিরভাগ সময় কাবাব বানিয়ে ফ্রোজেন করে রাখি, বাচ্চাদের ভেজে খাওয়াই বা নিজেও খাই। টুনা ফিশটা কিন্তু বেশ উপকারী, বিশেষ করে থাইরয়েড পেশেন্টদের জন্য এটা খুবই ভালো। চাইলে ঝুরি করেও রান্না করে খাওয়া যায়, তবে এভাবে খেতে আমার কাছে ভালো লাগে না রান্না করে। আমি অলরেডি প্যানে তেল গরম করে নিয়েছিলাম। কিছু কাবাব আমি ভেজে নিচ্ছি আর কিছু আমি ফ্রোজেন করে রাখবো। কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে আমি একদিন নর্মাল ফ্রিজে রাখতে পারবো, আর কাঁচা পেঁয়াজটা না দিলে কিন্তু বেশ কিছুদিন 4-5 দিন রাখা যায় কাবাবটা ফ্রিজে। আপনারা চাইলে ডিপ ফ্রিজে রাখতে পারেন, যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়েছি ডিপে রাখলেও 4-5 দিন ভালো থাকবে। খুব ভালো করে এক পাশ শক্ত হওয়ার পর আমি উল্টিয়ে নিয়েছি কাবাবগুলোকে। কাবাবগুলো তুলে নিচ্ছি, হয়ে গিয়েছে। এই তো এরই মাঝে কিন্তু আমার দারুণ পুষ্টিকর ও মজাদার টুনা ফিশের কাবাব একদম রেডি টু সার্ভ। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার চাইলে সস দিয়েও পরিবেশন করতে পারেন। বাসায় বাচ্চারা থাকলে কিন্তু এটা পেলে খুবই খুশি হয়ে যাবে। তো রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।